আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আটা দিয়ে ছিদ্রওয়ালা পিঠা তৈরি করে দেখাবো। চিতই পিঠাটি দেখতে পাচ্ছেন, এখানে আমি তিন কাপ আটা নিয়েছি। আপনারা এখানে চাইলে ময়দা অ্যাড করে দিতে পারেন। আমি আটা দিয়ে পিঠাটি তৈরি তৈরি করে দেখাবো। এখানে আমি এক চামচ লবণ নিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচ গুঁড়া, সব কিছু পরিমাণ মতো এখানে অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। পিঠাটি আমি ঝাল মিষ্টি করে তৈরি করে দেখাবো। সম্পূর্ণ উপকরণটি চামচের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নিব। ঝাল মিষ্টি পিঠাটি তৈরি হবে। আপনারা চাইলে এখানে ঝাল মিষ্টি পরিমাণটা একটু বাড়াই কমাই দিতে পারেন। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি তিন কাপ আটার জন্য পাঁচ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। পানি আপনারা পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। আমি যে ডোটি তৈরি করে দিব ওই ডো অনুযায়ী আপনারা এখানে তৈরি করে নেবেন। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি এবং সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে মিক্সড করে নিতে হবে। সুন্দর করে চামচের সাহায্যে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে, মিহি করে এটা মিক্সড করে নিতে হবে। আমি ডোর পরিমাণটা আপনাদের দেখে দিব, বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না। আমার দেখতে পাচ্ছেন মিক্সড করা হয়ে গিয়েছে, বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না। এই পরিমাণ ডোটি তৈরি করে নেবেন। সবচেয়ে সিক্রেট যে জিনিসটি, আমি এখানে ইনো, একটা ইনো অ্যাড করে দিচ্ছি। এই ইনোর মাধ্যমেই আপনার হচ্ছে পিঠাটি সিদ্ধযুক্ত হবে। এই গোপন টিপসটি অবশ্যই ফলো করবেন, তাহলে আপনাদের পিঠাটি হবে পারফেক্ট। আর ইনোটি দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাটি ভেজে নিতে হবে, দেরি করা যাবে না। আর এই ইনোটি দেওয়ার পরে আপনার পিঠাটি অসংখ্য সিদ্ধযুক্ত হবে, যা দেখতেও সুন্দর লাগবে, খেতেও হবে মাশাআল্লাহ। অবশ্যই ইনোটি দেওয়ার পর পিঠাগুলো যত দ্রুত সম্ভব ভেজে নিতে হবে, তাহলে পিঠাটি আপনার পারফেক্ট সিদ্ধযুক্ত হবে। অবশ্যই আমার টিপসটি যদি ফলো করেন তাহলে আপনাদের পিঠাটি একদম পারফেক্ট হবে এবং খেতে হবে অসাধারণ। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে পিঠাটি এবং খেতেও হয়েছে মাশাআল্লাহ। এভাবে আপনারা খুব ঝটপট চিতই পিঠাটি তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা যা দেখতে খেতে লাগবে অসাধারণ। প্লিজ আমার টিপসটি অবশ্যই আপনারা একবার হলেও ফলো করবেন। দেখতে পাচ্ছেন আমার পিঠার কালারটি চলে এসেছে। এ পর্যায়ে আমি পিঠাটি উঠাই নিব। দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত পিঠাটি হয়েছে এবং আমি আরেকটা পিঠে দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ করে দিয়ে দিচ্ছি। আমি পিঠাটি বড় করে নিয়েছি, আপনারা চাইলে এখানে ছোট করে নিতে পারেন। আমি মোটামুটি মিডিয়াম আকারে পিঠাটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এক চামচ দিয়ে পিঠাটি তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক মিনিট কুক করার পর আমার পিঠাটি তৈরি হয়ে যাচ্ছে। এটা একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। হাই হিটে যদি বাছেন সেক্ষেত্রে ছিদ্রযুক্ত কম হবে এবং পিঠাটি পারফেক্ট হবে না, এই জন্য হালকা লো আঁচে এটা ভেজে নিতে হবে। যদি হাই হিটে ভাজেন সেক্ষেত্রে ছিদ্র পরিমাণ কমে যাবে এবং পিঠাটি পারফেক্ট হবে না, এজন্য লো আঁচে এটা ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা আমার এই টিপসটি ফলো করে যদি পিঠা করেন তাহলে আপনাদের পিঠাটি হবে একদম পারফেক্ট। দেখতে পাচ্ছেন পিঠাটি কত পারফেক্ট হয়েছে এবং কত সফট হয়েছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এই পিঠাটি ট্রাই করবেন। আপনারা চাইলে খুব ঝটপট এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।